প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু। একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় তোমাদের জোড়ায় কাজ হিসাবে চারটি সমীকরণ দেওয়া আছে। চারটি সমীকরণের নাম দেওয়া হলো এক, দুই, তিন, চার। আমরা যদি এই চারটি সমীকরণ স্থানাঙ্কের জ্যামিতিতে স্থাপন করি তাহলে কি হয়, তাহলে আমরা একটু দেখি। আমরা মনে করি এটা হচ্ছে x ও x prime, x অক্ষ, y ও y prime, y অক্ষ। এখন যদি আমি চারটা সরলরেখাকে এই স্থানাঙ্ক জ্যামিতিতে স্থাপন করি, যেটা গ্রাফ পেপারে কাজটি করতে হবে, তোমরা সবাই গ্রাফ পেপারে করবে, আমি বোর্ডে করে দেখাচ্ছি। X equal six, এটা হচ্ছে y অক্ষে সমান্তরাল একটি সরলরেখা, y অক্ষে সমান্তরাল একটি সরলরেখা।
সমান্তরাল।
তাহলে আমি দেখি যে x সমান সিক্স, আমি যদি এখানে ধরি one two three four five six, তাহলে এই বিন্দুগামী একটি সরলরেখা, এটা হলো y অক্ষের সমান্তরাল একটি সরলরেখা, এটা এক নম্বর সমীকরণ। তারপরে আছে কি x equal minus five, তাহলে আমার এখানে কি হবে minus five, one two three four five, এই বিন্দু দিয়ে যদি একটি সরলরেখা আঁকি, এটা হলো x equal minus five, এই সরলরেখার সমীকরণ দুই নম্বরে। এরপর আছে y equal three, y equal three যদি আমি গ্রাফ পেপারে ছবিটা আঁকি তাহলে হয় কি y equal three, one two three, এই বিন্দু দিয়ে আমি একটি সরলরেখা আঁকবো, এটার নাম হয়েছে তিন নম্বর সরলরেখার সমীকরণ। তোমরা গ্রাফ পেপারে কাজটি করো। এরপর আছে y equal minus four, তাহলে ওয়ান টু থ্রি ফোর, এই বিন্দু দিয়ে যদি একটি সরলরেখা আঁকি, এটা হলো চার নম্বর সরলরেখার সমীকরণ। তাহলে আমরা দেখি এক ও তিন একটি বিন্দুতে সেট করেছে, চার ও এক একটা বিন্দুতে সেট করেছে, আমরা চারটা শীর্ষবিন্দু পেলাম। তাহলে আমি এই শীর্ষবিন্দুর নামগুলো যদি দেই, প্রথম বিন্দুটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। তাহলে জবাব প্রথমে বলো তো যে এ বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? এ বিন্দুর স্থানাঙ্ক কত হবে?
Sir, five
Minus
Minus five.
হ্যাঁ, কে পারো? Minus five three, very good, minus five three. এবারে বি বিন্দুর স্থানাঙ্ক Ishrat,
minus five
Minus five four.
minus five four, one two three four five, আর এদিকে হচ্ছে কত?
Minus four.
Three, one two three four four, তাহলে মাইনাস ফাইভ ফোর। সবাই বুঝতে পেরেছো?
G sir.
আচ্ছা, এখন সি বিন্দুর স্থানাঙ্কটা
Minus four হবে।
Sir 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 আমি বলি সিক্স
কত হবে? হ্যাঁ
Minus four.
Four.
বলো।
আরে আমাকে তো বলতে দাও, six minus four.
Minus four হবে।
Six minus four, very good.
Sir sir sir
এবারে ডি বিন্দুর স্থানাঙ্ক আপন বলো
Four না হয় মাইনাস ফোর হবে।
sir minus four হবে।
কত হবে?
Minus four.
Minus five
Minus four sir. Minus
minus four. হ্যাঁ, ডি বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? D
Sir six three six
six three হবে sir.
six three, six three, very good.
three
তাহলে আমরা চারটা বিন্দুর স্থানাঙ্ক আমরা কি পেলাম? যে চারটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, চারটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কি পেলাম? এ এর মান পেলাম মাইনাস ফাইভ থ্রি, বি পেলাম minus five minus four, C পেলাম সিক্স মাইনাস ফোর, ডি পেলাম সিক্স মাইনাস থ্রি। এখন আমরা দেখি যে এই এ বি সি ডি এই চারটি বিন্দু দ্বারা একটা ক্ষেত্র তৈরি হয়েছে। তাহলে এই ক্ষেত্রটি কোন ধরনের হবে, আয়ত হবে নাকি বর্গ হবে, আমরা সেটা আগে দেখি। তাহলে আমরা প্রথমে এডি এর দূরত্ব বের করি, এডি। তাহলে আমরা এডি কত পাই? এডি, এডি এর দূরত্ব কত হবে দেখি তো। এডি দূরত্ব নির্ণয় সূত্র, এডি কত হবে? ভুজের অন্তরের বর্গ, এখানে একটা সূত্র লেখা আছে, প্রথম বিন্দুকে বলা হয় ভুজ, ভুজের অন্তরের বর্গ কোটি x one minus x two. তাহলে আমি যখন এডি বের করব এ এবং ডি, তাহলে কি হয়? Minus five minus six whole square plus three minus three whole square. তাহলে এখানে কত হয়? দেখা যাচ্ছে যে এখানে জিরো হয় এবং এখানে হয় ইলেভেন। তাহলে eleven square equal one twenty one root over, তাহলে হয় কত? ইলেভেন। এডির মান পেলাম আমরা ইলেভেন। এখন আমরা বিসির মানটা কত পাই সেটা যদি বের করি, বিসি, ঠিক একই রকমের বি সি, তাহলে কি হবে? ভুজ minus five minus six whole square minus four minus four, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে ফোর হয়ে যায়, তাহলে এখানে আমার হয় eleven whole square equal eleven. তাহলে দেখা যাচ্ছে যে বিপরীত বাহু দুটি সমান আছে, বিপরীত বাহু কি আছে? সমান আছে। তাহলে আমি বলতে পারি সুতরাং এডি সমান বিসি। এখন যদি আমি আবার এবি বের করি তাহলে এবি এর দূরত্ব কত? এবি, এবি সমান দূরত্ব নির্ণয়ের সূত্র এবি, এখানে সব সময় পাশাপাশি চিন্তা করলে অনেক সহজ হয়। মাইনাস ফাইভ, এখানে মাইনাসে মাইনাসে plus five whole square plus A B, তাহলে থ্রি মাইনাসে মাইনাসে প্লাস ফোর হোল স্কয়ার, তাহলে হয় কত? এখানে জিরো হয়ে যায়, এখানে সেভেন, সাত সাত উনপঞ্চাশ রুট ওভার ইকুয়াল সেভেন। একইভাবে আমরা এখন ডিসি বের করব। ইশরাক, ডিসি নির্ণয়ের সূত্রটা বলো তো কি হবে এখানে?
স্যার এখানে বিশ
D C
Sir sir disturb করুন।
six minus six whole square, six minus six ভুজের অন্তরে বর্গ প্লাস কোটির অন্তরে বর্গ, এখানে হয় কত?
স্যার
জিরো প্লাস সেভেন স্কয়ার, কত হয়? সাত সাত উনপঞ্চাশ, তাই না?
জি স্যার।
আচ্ছা, সমান সেভেন হলো। তাহলে আমরা দেখতে পেলাম যে বিপরীত বাহুগুলো কি হলো? সমান হলো, বিপরীত বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ।
সমান।
তাহলে এ বি সি ডি একটি আয়ত, এ বি সি ডি একটি আয়ত। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি?
দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ।
তাহলে আমরা বলতে পারি যে এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য হচ্ছে কত আমাদের? ইলেভেন, প্রস্থ হচ্ছে সেভেন, এত বর্গ একক সমান সেভেন্টি সেভেন বর্গ একক। তাহলে আমরা যদি দূরত্ব নির্ণয়ের সূত্র জানি এবং চারটি সরলরেখা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ সমান্তরাল সরলরেখার সমীকরণ কিভাবে লিখতে হয় সেটা আঁকতে পারি, তাহলে অতি সহজে আমরা ওই ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আশা করি তোমাদের বিষয়টি সহজ লেগেছে। ধন্যবাদ।